বাস যাইতেছে না, কি কারণে বন্ধ রাখছেন আপনারা?
আমরা বন্ধ রাখছি কালকে রাত্রে এই আমাদের সোনামুড়া স্ট্যান্ডের বাস এই আগরতলার থেকে রওনা হয়েছে, সোনামুড়া আইব। তো এই বাস গাড়িতে তো বিভিন্ন ধরনের প্যাসেঞ্জার উঠে, ঠিক আছে? আমরা ড্রাইভার, আমরা লগে কন্ট্রাক্টরও থাকে। তো প্যাসেঞ্জার প্যাসেঞ্জারের লগে সংঘর্ষ হয়েছে, তাহলে তারা তো এটা আমরা জানাইতে পারতো। হুম, আর অ্যাকচুয়ালি মা বাবারা জানাইছে, এটা খুব দরকার। এমন একটা নিন্দার জন্য ঘটনা হইলে এটা জানানো দরকার, বাড়ি ঘরে এটা গার্জিয়ানরা জানানো দরকার। কিন্তু এরকম মানে বিশ্রামগঞ্জে আয়া যে তারা ভাবতে পারছে না যে এরকম কিছু একটা হয়ে যাবো, তারা এটা কেউ কল্পনা করতে পারছে না। তো তারারে মানে যে ঘটনা করছে হ্যাঁ তো কেউ কইতে পারতেছে না, সবাই দেখাইছে গাড়ির থেকে যে তারা তারা কোনো ঘটনা করছে নি, কইছে না। এরপরে তারা এই গাড়ির মানে গাড়ির উপরে আক্রমণ চালাইছে, ইট পাটকেল দিয়া তারা যেভাবে যেমনে ফাটছে তারা আক্রমণ করছে।
কোন গাড়ি আসছিল এটা?
এটা Rajdeep bus T R zero seven বারো ছাব্বিশ গাড়িটা, এটার উপর আক্রমণ চালাইছে।
ঠিক আছে।
এমনকি গাড়ির যে স্টাফ আছিল, ড্রাইভারের খবর আনা আমি করতে পারলাম না, কিন্তু কন্ট্রাক্টর যে আছিল হ্যারে বেশি মারছে।
দুজনে মারছে, বেশি না।
তো এই আমরার কথা হয়েছে যে গাড়ির যদি প্যাসেঞ্জার দোষ করে থাকে তাহলে তুমি আমরা জানাতে পারতা, তাহলে আমরা গাড়িটা কি দোষ করছে,
এবং কন্ট্রাক্টর পাঁচ ঘন্টা নিখোঁজ।
তো গাড়িটা কি দোষ করছে, তো এটাই আমি কইতাম চাইতেছি। এই কালকে ঘটনাটা হয়েছে, আজকে আমরা গাড়িগুলো এখানে
আসল যে দোষী সে কিন্তু ঠিকই বাচ্চা গেছে গা,
মানে তার প্রতিবাদ জানিয়ে গাড়ি বন্ধ।
হ্যাঁ
আসল যে দোষী সে কিন্তু বাচ্চা গেছে গা, ঠিক আছে। কিন্তু নিরীহ সাধারণ যেমন আছে পাবলিকের গাড়ির প্যাসেঞ্জার আটকে রাখছে, সকাল বুরুপ দিয়ে আটকে রাখছে।
প্যাসেঞ্জারও আসলে প্যাসেঞ্জারও আহত হয়েছে, কাজ ইট পাটকেল দিয়ে ইটাইছে, তারা হাতে হাতে হাত টাত কাটতে গেছে গা।
হ্যাঁ, তো হয়েছে, গাড়িটা সম্পূর্ণ ভেঙে গেছে।
এই না আগরতলা যাওয়া হয়েছে
তাহলে আজকে কি সোনামুড়া থেকে কোনো বাস আগরতলা গেছে না?
আজকে না শুধু এই ঘটনা যদি কোনো সুনির্দিষ্ট যদি সুরাহা না হয়, আমরা সমস্ত শ্রমিকরা সোনামুড়ার অনির্দিষ্টকালে গাড়ি বন্ধ রাখুন।
না আজকে না এই ঘটনা, কারণ সবার তো জানের ভয় আছে, ঠিক আছে না,
মানে এই ঘটনা শুরু না হলে আপনারা গাড়ি চালাবেন না।
না, আমরা কোনো শ্রমিক গাড়ি চালাতাম না।
এখন শ্রমিক লেভেলে আপনাদের নেতা লেভেলে কথা হয়েছে নি কোনো?
অ্যাকচুয়ালি কোনো কথা হয়েছে না, কিন্তু আমরা একজন আছে, সে এখন এদিকে নাই, এবং আমরা মালিকরা আজকে আগরতলা গেছে, সে ব্যাপারে মিটিং মিটিং করতো, তারা আইলে আমরা জানাবো কি হয়েছে।
জানাবো
এবং আমরা যদি সুষ্ঠু কোনো মতাদর্শ না পাই তার থেকে, তাহলে আমরা অনির্দিষ্টকালে গাড়ি বন্ধ রাখবো।
বন্ধ রাখবো। সবার তো জানের জানের ভয় আছে।
মালিক পক্ষ থেকেও একজন গেছে, এবং শ্রমিক পক্ষ থেকেও গেছে।
তো এমন কালকে সে গাড়ির লগে ঘটনাটা হয়েছে, এমনকি আমার লগে হইব না এমন কোনো কথা নাই, বা তাইনে যাইতেছে তাইনের লগে হয়তো না এমন কোনো কথা নাই, হইতেই পারে। তো এইটা লাগে সবার তো জানের ভয় আছে, সেই লেগে আমরা গাড়ি আজকের দিনে লেগে আমরা বন্ধ রাখছি।
আর সিদ্ধান্ত না পারলে?
আর সিদ্ধান্ত আমরা আগরতলা গেছে, মিটিং হইতেছে এখানে, প্রেস মিটিং, প্রেস মিটিং সারলে আমরা কিটা করণের আমরা কইয়ে দিব।
না হলে।